ম্যাচে তখন 53তম ওভারের খেলা চলছিল। বোলিংয়ে ছিলেন হাসান মাহমুদ। হাসান মাহমুদের বল শর্ট নিয়েছেন মোহাম্মদ রেজওয়ান। রেজওয়ানের শর্ট বাউন্ডারি বাঁচানোর চেষ্টায় Mushfiqur Rahim পেয়েছেন চোট। গুরুতর আঘাত পেয়ে মাটিতে লুটিয়ে পড়েন Mushfiqur Rahim. লম্বা ডাইভ দিয়ে বাউন্ডারি বাঁচানোর চেষ্টায় ছিলেন বাংলাদেশের এই ফিল্ডার। এ সময় Mushfiqur Rahim কাঁধে চোট পান। বল ধরার জন্য আর উঠে দাঁড়াতে পারেননি, বরং মাটিতে শুয়ে কাতরাতে দেখা যায় বাংলাদেশের অভিজ্ঞ এই ব্যাটারকে। মুশফিকুর রহিমকে এ সময় মাঠে বেশ খানিকটা সময় ধরে চিকিৎসা দিয়েছে বাংলাদেশের ফিজিও। ড্রেসিং রুম থেকে হতাশ বাংলাদেশ দলের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে অনেকটা সময় তার সিট থেকে উঠে দাঁড়িয়ে দেখছিলেন মুশফিকুর রহিমের অবস্থা। এ সময় মাঠে কাতরানো মুশফিকুর রহিমকে মাঠ থেকে বের করে নিয়ে যাচ্ছিলেন বাংলাদেশের ফিজিও। Mushfiqur Rahim প্রথম টেস্টে বাংলাদেশের জয়ের নায়ক। দ্বিতীয় টেস্ট শেষ হওয়ার আগে মুশফিকুর রহিমের এমন কাঁধের চোট নিয়ে মাঠ ছাড়া তাই মোটেও স্বস্তির নয় বাংলাদেশ দলের জন্য। কোচ চন্ডিকা হাথুরুসিংহেও তাই ভীষণ হতাশ মুশফিকুর রহিমের এমন মাঠ ছাড়া দেখে। কাঁধের চোটে এর আগেও পড়তে হয়েছিল মুশফিকুর রহিমকে, তবে আজ বল বাঁচাতে গিয়ে যেভাবে চোট পেয়েছেন মুশি, তা দেখে মনে হচ্ছিল বেশ গুরুতর। এরপর মুশফিকুর রহিমকে বাংলাদেশ দলের ড্রেসিং রুমে লম্বা সময় ধরে চিকিৎসা দেওয়া হয়। সেখানেও উপস্থিত ছিলেন চন্ডিকা হাথুরুসিংহে, পর্যবেক্ষণ করেছেন মুশফিকুর রহিমের অবস্থা।